ভাদ্র মাসের শেষ দিন মানেই ভদ্রাবতীর পুজো, ভাদুর পুজো। অবিভক্ত মেদিনীপুর, বর্ধমান, বীরভূম, বাঁকুড়া ও পুরুলিয়া সহ রাঢ় বঙ্গের একাধিক অঞ্চলে এই ভাদু পুজো অনুষ্ঠিত হয়। লোকজ দেবী ভাদুর আরাধনায় মেতে উঠে গ্রাম বাংলার বহু সংখ্যক মানুষ। আমাদের বিশেষ ধন্যবাদ আমরা জ্ঞাপন করব বিশিষ্ট শিল্পী অসিত কুম্ভকারকে। তিনি পাঁচমুড়া থেকে, বাঁকুড়ার ঐতিহ্যশালী কুম্ভকার পাড়া পাঁচমুড়ার থেকে ভাদুর প্রতিমা সংক্রান্ত একটি প্রতিবেদন পাঠিয়েছে। আশা করি এই প্রতিবেদনটি আপনাদের ভালো লাগবে। আমাদের এই উদ্যোগ যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, সাবস্ক্রাইব এবং শেয়ার করে আমাদের মনোবল বৃদ্ধি করুন। সমস্ত ধরনের লেটেস্ট আপডেট পাওয়ার জন্য বেল বাটনটি প্রেস করুন। নমস্কার। এখন যে ভাদু প্রতিমাগুলি দেখছেন এগুলো হচ্ছে রীনা কুম্ভকারের তৈরি। লোকজ আঙ্গিকে, লোকজ ছন্দে এই ভাদু প্রতিমাগুলি গড়েছেন রীনা কুম্ভকর। এই প্রতিমাগুলিও রীনা কুম্ভকারের তৈরি। পাঁচমুড়া মানেই পোড়ামাটির ঘোড়া, কিন্তু পাঁচমুড়া মানে কিন্তু ভাদ্র মাসে ভাদু প্রতিমা। এগুলো করেছেন জয়দেব কুম্ভকার। আপনারা দেখতেই পাচ্ছেন অনিন্দ্য সুন্দর ভাবনায় লৌকিক ছন্দে জয়দেব বাবু এই প্রতিমাগুলি নির্মাণ করেছেন। ভাদুর কোলে, কালক্রমে ভাদুর কোলে কিন্তু চলে এসেছে শ্রীকৃষ্ণ। সন্তান কামনায় ভাদুর কোলে মায়েরা শ্রীকৃষ্ণকেও কিন্তু রেখেছে। ভাদু বিসর্জন হলেও শ্রীকৃষ্ণকে কিন্তু বিসর্জিত করা হয় না, তাকে কোল থেকে আলাদা করে বাড়িতে রেখে দেওয়া হয়। এছাড়াও শ্রীকৃষ্ণের একাধিক প্রতিমার দেখাও কিন্তু ভাদুতে আমরা দেখতে পেলাম। ভাদু পুজোয় কিন্তু একেবারেই পুরোহিতের প্রয়োজন পড়ে না। ভাদু কিন্তু গানের মাধ্যমে, রাত্রি জাগরণের মাধ্যমে ভাদুর আরাধনা করা হয়। ভাদু হচ্ছে ঘরেরই মেয়ে। ভাদু হচ্ছে বাংলার লোকজ সংস্কৃতির একটা ভালোবাসার আঙ্গিক এবং ভালোবাসার প্রতীক। এখন দেখতে পাচ্ছেন শান্তি ও বন্দনা কুম্ভকার অনিন্দ্য সুন্দর ভাবনায় ভাদু প্রতিমা নির্মাণ করে চলেছেন। ভাদু কিন্তু বসে থাকে একটা চোঙার ওপর, সেটি কিন্তু চাক ঘুরিয়ে তৈরি করা হয় এবং তার ওপর বসে থাকেন ভদ্রাবতী বা ভাদু। ভাদুর যে মুকুটের যে ভাবনাটা সেটাও খুব সুন্দরভাবে একটা নিজস্বতা রয়েছে। বৈদিক দেবতাদের মতন ভাদুর মুকুটটা তৈরি হয় না, তা একদম স্বতন্ত্র ছন্দে সেই মুকুটটা তৈরি হয় এবং মনসার চালির মতন যেগুলো আরও বড় ভাদু প্রতিমা হয় সেগুলো কিন্তু মনসার চালির মতনই একটা চালি, সেটা মনসার থেকে আলাদা হলেও একটা চালি কিন্তু দেওয়া হয়। আপনারা দেখতেই পাচ্ছেন শিল্পী কাজে ব্যস্ত, পাশেই রয়েছে বোঙ্গা হাতি ঘোড়া।
আগে পাঁচমুড়ায় একাধিক ঘর ভাদু প্রতিমা নির্মাণ করলেও এখন মূলত 3-4 ঘরই এই ভাদু প্রতিমা নির্মাণ করে থাকেন। কালক্রমে লোকজ সংস্কৃতি হারাতে বসেছে, হারাতে বসেছে ভাদুর প্রতি সাধারণ মানুষের ভাব, ভালোবাসা এবং টান। যদিও আজও প্রত্যন্ত গ্রামে লোকজ ছন্দে, লোকজ আঙ্গিকে ভাদুর আরাধনা হয় গানে গানে, রাত্রি জাগরণের মাধ্যমে। এই জাগরণে আছে ভালোবাসা, এই জাগরণে রয়েছে আত্মিকতা। মন্ত্রোচ্চারণ থেকেও বেশি আত্মিকতার টান ভাদুর আরাধনায় আমরা দেখতে পাই। দেখতেই পাচ্ছেন খুবই ছোট ছোট ভাদু কিন্তু রয়েছে, অর্থাৎ বিভিন্ন উচ্চতার কিন্তু ভাদু রয়েছে। খুব সম্ভবত এই যে ছোট ছোট ভাদু প্রতিমাগুলি দেখছেন, যেগুলো একেবারে ছোট, সম্ভবত এগুলো বউ ভাদু। এবং এই যে রঙগুলো করা হয়েছে সেটাও কিন্তু গুঁড়ো রঙই ব্যবহার করা হয়েছে এবং প্রতিটা ভাদু প্রতিমায় কিন্তু একটা চোঙার ওপর বসে রয়েছে এবং সেটা চাক ঘুরিয়ে সেগুলোকে তৈরি করা হয়েছে। আশা করি প্রতিবেদনটি ভালো লেগেছে।